Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna.
আস্তে আস্তে 2 মিনিট। আচ্ছা আয় এনে দাঁড়াও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বলদেব, জয় সুভদ্রা। সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সবাই সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম জগন্নাথ, সুস্বাগতম Baladev, সুস্বাগতম Baladev, সুস্বাগতম বলদেব,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare
গাজীপুরবাসী কি সামনে সামনে যে সমস্ত ভক্তরা এবং যে সমস্ত
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভক্তবৃন্দ বিভিন্ন জায়গাতে এসেছেন, আপনারা কিছুক্ষণের মধ্যে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর নির্দেশালয়ে রথযাত্রা মহা উৎসব, এই অনুষ্ঠান উপলক্ষে আপনারা দূর দূরান্ত যারা এসেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
এবং আপনারা যে সুন্দরভাবে এই জগন্নাথের কৃপা লাভ করেছেন, সামনে চলে যান, সামনে চলে যান।
Hare Krishna Hare Krishna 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 Hare
জগন্নাথকে যারা দর্শন করেননি আপনারা দয়া করে সবাই প্রণাম করুন, দর্শন করুন। এই আর 2-3 মিনিটের ভিতরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী ও পোপ পোপ আসতে, আপনার সামনে চলে যান, সামনে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, রথযাত্রা মহা উৎসব কি। সামনে চলে যান, সামনে। আস্তে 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 আস্তে, ও আস্তে, টান দিবেন না, কেউ টান দিবেন না, কেউ টান দিবেন না, কেউ টান দিবেন না। আপনারা সবাই লোকেশন দেওয়ার প্রয়োজন, আমি দেখতেছি বিষয়টা। আপনারা শুধু রাস্তাটা ক্লিয়ার করে দেন।